আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। ছোট ছোট ইতালিয়ান বাক্য শিখুন আর ইতালিয়ানদের মতো কথা বলুন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন এবং চ্যানেলের সাথে থাকুন। Ascoltare, dove ascoltare। Italian বাক্য dove ascoltare। Italian বাক্য dove ascoltare। Dove ascoltare Bangla অর্থ আমাকে শুনতে হবে। Dove ascoltare আমাকে শুনতে হবে, অবশ্যই আমাকে শুনতে হবে। ইতালিয়ান বাক্য come attraverserà il fiume। Come attraverserà il fiume। সে কিভাবে নদী পার হবে। Come attraverserà il fiume। সে কিভাবে নদী পার হবে। বারবার অনুশীলন করুন এবং বলতে থাকুন, নিশ্চয়ই আপনারা ইতালিয়ান ভাষা শিখে যাবেন। Come attraverserà, come attraverserà il fiume। সে কিভাবে নদী পার হবে। ইতালিয়ান বাক্য dammi un lavoro, dammi un lavoro, dammi un lavoro, dammi un lavoro। Bangla অর্থ আমাকে একটা কাজ দাও। Dammi un lavoro খুবই গুরুত্বপূর্ণ বাক্য। Dammi un lavoro আমাকে একটা কাজ দাও। Dammi un lavoro আমাকে একটা কাজ দাও। ইতালিয়ান বাক্য il mio stipendio è di 100 dollari। Il mio stipendio è di 100 dollari। আমার বেতন $200। Il mio stipendio è di 100 dollari। আমার বেতন 200। ইতালিয়ান বাক্য posso tenerlo, posso tenerlo, posso tenerlo। আমি কি, বাংলায় অর্থ আমি কি এটা রাখতে পারি? Posso tenerlo, posso tenerlo, posso tenerlo, posso tenerlo, posso tenerlo। আমি কি এটা রাখতে পারি? Posso tenerlo, আমি কি এটা রাখতে পারি? বারবার অনুশীলন করুন, অবশ্যই ইতালিয়ান ভাষা আপনারা শিখতে পারবেন। Posso tenerlo, আমি কি এটা রাখতে পারি? ইতালিয়ান বাক্য risolvilo prima, risolvilo prima অর্থ আগে এটা ঠিক করুন। Risolvilo prima, risolvilo prima আগে এটা ঠিক করুন।
ইতালিয়ান বাক্য Dove stai andando, dove stai andando, dove stai andando, আপনি কোথায় যাচ্ছেন? Dove stai andando, আপনি কোথায় যাচ্ছেন? ইতালিয়ান বাক্য Niente di più, niente di più, niente di più, আর কিছু না। বাংলা অর্থ হলো আর কিছু না। Niente di più, আর কিছু না। Niente di più, আর কিছু না। Sto arrivando adesso, sto arrivando adesso, sto arrivando adesso অর্থ আমি এখন আসছি। Sto arrivando, arrivando adesso, arrivando adesso, sto arrivando adesso, আমি এখন আসছি। ইতালিয়ান বাক্য Parlami al telefono, parlami al telefono, আমার সাথে, বাংলা অর্থ আমার সাথে ফোনে কথা বলুন। Parlami al telefono, parlami al telefono, আমার সাথে কথা বলুন। Parlami al telefono, আমার সাথে কথা বলুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি পৌঁছে দেন আপনাদের সেই বন্ধুদের কাছে যারা ইতালি ভাষা শিখতে চায়। সে পর্যন্ত ভালো থাকুন। খুদা হাফেজ।